তবে জাহান্নাম থেকে বাঁচার যদি শর্টকাট থিওরি চান, শর্টকাট রাস্তা চান, তাহলে সবচেয়ে সহজ একটা মাধ্যম হচ্ছে দান। পৃথিবীতে দানের মতো জান্নাতে যাওয়ার এত সহজ কোনো রাস্তাঘাট নেই যেটা দিয়ে সহজে জান্নাতে যাওয়া যায়। আপনি বলছেন যে ভাই সালাত পড়েও তো জান্নাতে যাওয়া যায়। জি, সালাত পড়ে জান্নাতে যাওয়া যায়। এমনকি রাসূল ইসলাম বলছেন বাইনা শিরক ওয়াল কুফরি তারকুস সালাত, মুসলমান এবং কাফেরের পার্থক্য হচ্ছে সালাত। রাসূল ইসলাম এটাও বলেছে যে মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সালাতের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়, তবে আপনাকে সালাত দৈনিক 5 ওয়াক্ত 17 রাকাতের এক ওয়াক্ত মাপ। যদি মুসাফির হন তাহলে আপনার 4-এর কাছে 2, কিন্তু সালাত কোনো পুরুষের ওপর মাপ নেই জ্ঞান থাকা পর্যন্ত। আপনি বলবেন যে সিয়াম রেখেও তো জান্নাতে যাওয়া যায়। জি, রাসূল ইসলাম বলছেন আর সিয়ামু জুন্নাতু হিসনুন হাসিনু মিনান নার, সিয়াম হচ্ছে একজন ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে বাঁচার জন্য ঢাল স্বরূপ। ওই যে আগে গেরিলা যুদ্ধ হতো 1971 সালে, তখন কি তীর নিক্ষেপ করেছে আর একজন ঢাল দিয়ে ঠেকিয়েছে। যে আমার একজন দাদা আছে নাটোর বাড়ি, এখনো আমার মতো 4-5 জন ঠেলেও ফেলতে পারবে। তো সে তীরন্দাজ ছিল। দাদা বলে যে যদি আমার সামনে 50 জন মানুষ আসে, শুধু সাইডে যদি কেউ আমাকে ঠেকাতে পারে তাহলে কেউ আমাকে মারতে পারবে না, আল্লাহর খাস রহমত চাই। তাহলে দেখেন আল্লাহ তাকে কি রণকৌশল দিয়েছে। তার মানে ওই ঢাল না থাকলে সে বাঁচতে পারবে? তীর একটা মারবে আর একটা এসে লাগবে। তো এই সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল। আপনি বলবেন যে হজ করেও তো জান্নাতে যাওয়া যায়। জি, রাসূল ইসলাম বলছেন আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু হতে পারে না। তো সালাত আপনাকে দিনে রাতে 5 ওয়াক্ত পড়তেই হবে। সিয়াম আপনাকে যদি আপনি সুস্থ থাকেন, যদি মুকিম থাকেন, আপনাকে 1 মাস আদায় করতেই হবে। যদি নিসাব পরিমাণের সম্পদ মালিক হন তাহলে হজ করা আপনার উপর জরুরত। আপনি বলবেন যাকাত তো গুরুত্বপূর্ণ মাধ্যম। জি, যাকাত গুরুত্বপূর্ণ মাধ্যম, তবে যাকাত দিয়ে জান্নাতে যাওয়া যায় না। যাকাত দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায়, মানে আপনার সম্পদকে পবিত্র করা যায়। তো সালাত, সিয়াম, হজ, যাকাত, এই যে বিষয়গুলো আছে এগুলো দিতে কিন্তু সময় লাগে। 5 ওয়াক্ত সালাত পড়তে মিনিমাম 1.5-2 ঘন্টা লাগে, হজ করতে অন্তত 3 দিন লাগে, যাকাত দিতে 1 বছর সময় লাগে। এই যে ইসলামের বিধানগুলো, সিয়াম অন্তত 1 মাস রাখতে হয়, কিন্তু দান এমন একটা ইবাদত যেটা করতে সময় লাগে। যে একটু আগে এক ভাইকে বললাম যে দান করতে অন্তর লাগে, মন লাগে।
একজন অনেক টাকা আছে কিন্তু তার হাত পকেট থেকে টাকা বের হয়, আর একজনের টাকা পয়সা নেই কিন্তু আল্লাহকে অন্তর দিয়েছে, ওর সামর্থ্য অনুযায়ী আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ এই দানই কবুল করে।